আর আমাদের রতন কালার আমরা সবসময় জানি যে আমাদের block, batik, hand print, screen প্রিন্টের রং, কেমিক্যাল, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান সবই কিন্তু অ্যাভেলেবল। আমরা সবসময় লাইভ বা ভিডিওর মাধ্যমে দেখে থাকি। আর আমাদের আজকে যেটা লাইভের যে মূল উদ্দেশ্য এটা হচ্ছে গিয়ে ব্লক প্রিন্ট এবং হ্যান্ড প্রিন্টের রংটা কীভাবে তৈরি করে প্রস্তুত করা হয়। আমরা বেসিক্যালি যারা বিজনেস পারপাসে কাজ করতে চাই, ব্যবসা করতে চাই এই ধরনের অ্যাক্সেসরিজ নিয়ে, আমরা এই রং তৈরির পদ্ধতি, কেমিক্যাল কোনটার কী কাজ বা এগুলো সম্পর্কে জানার চেষ্টা করি বা এগুলো জানতে চাই, ঠিক আছে। এই জন্য আজকে যে ব্লক প্রিন্টের এবং হ্যান্ড প্রিন্টের যে রং তৈরির জন্য যা যা লাগে, যে ধরনের অ্যাক্সেসরিজগুলো লাগে এগুলো দেখাবো, ইভেন কীভাবে তৈরি করতে হয় এর একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করবো এবং ব্লক প্রিন্টের কাজের যেই প্রাথমিক যে ধারণাটা এটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের কাজ করতে যে ধরনের অ্যাক্সেসরিজ লাগে, যে ধরনের অ্যাক্সেসরিজগুলো লাগে আমরা হচ্ছে কি কেমিক্যালগুলো বিশেষ করে মূলত ইম্পর্টেন্ট। এই কেমিক্যালগুলো হচ্ছে আমরা জানি যেগুলো বেসিক যে কেমিক্যাল হচ্ছে N K, binder, white paste, Newtex, এই ধরনের কেমিক্যালগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের প্রয়োজন। আমরা মূলত আমরা যে কাজ করার সময় প্রথম যারা নতুন কাজ করি তারা কাপড় কাপড়ের সাথে যে কালারের কম্বিনেশন এগুলো জানি না, বা এগুলো সম্পর্কে জানার জন্য আমাদের প্রথম অবস্থা আমরা সাজেশন করে থাকি রেডি অ্যাক্রিলিক কালার দিয়ে কাজ করার জন্য। আর পরবর্তীতে যারা মনে করেন যে কাজটা পারেন, মোটামুটি পারেন কালারিং বা কালার সাথে কাপড় কম্বিনেশন এগুলো বুঝেন জানেন, তাদেরকে আমরা সাজেস্ট করি যে তখন কি সাজেস্ট করি আমরা কেমিক্যাল দিয়ে কাজ করার জন্য, বিজনেস পারপাসে কাজ করার জন্য। এই কেমিক্যালগুলো আমাদেরকে বেসিক্যালি যে কেমিক্যালগুলো লাগে, যেমন দেখেন এটা হচ্ছে ডাব্লিউপি বা হোয়াইট পেস্ট, ঠিক আছে।
এটা এটা তাকে দেওয়া লাইট লাইট কালারটা পরে করবো।
তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে নিউটেক্স, তারপর হচ্ছে গিয়া N K, binder, F fifty three, তারপর র কালার, অক্সাল, তারপর হচ্ছে গিয়া লাইলন ফিক্সার, এগুলো হচ্ছে কি আমাদের বেসিক্যালি প্রয়োজন। এখন আমাদের যে কেমিক্যালগুলো যেগুলো মানে এক এই হোয়াইট পেস্টের কালার আর নিউটেক্সের কালার দুটো কিন্তু ডিফারেন্ট। আমাদের বেসিক্যালি লাগে হচ্ছে এনকে বাইন্ডার, আর হচ্ছে কালার তৈরির জন্য মূল অ্যাকচুয়ালি হচ্ছে কি হোয়াইট পেস্ট অথবা নিউটেক্স, যে কোনো একটা কাজ করি। এই হোয়াইট পেস্টের কাজটা হচ্ছে কি আমরা যখন লাইট কালার তৈরি করবো ডিপ কালার কাপড়ের জন্য, কাপড়টা ডিপ কালার, আমরা কালার ফুটাইতে পারি না, আমাদের মেন সমস্যা হচ্ছে কাপড় কাপড়ের কালারটা ফুটাইতে পারি না, এই ধরনের ঝামেলাগুলো হয়ে থাকে কালার যখন ফুটাইতে পারি না। এর মূল কারণ হচ্ছে আমাদের হোয়াইট পেস্টের রং তৈরি করবো নাকি নিউটেক্সের রং তৈরি করবো, এই ধরনের ঝামেলাগুলো সবচেয়ে বেশি ভুগি। এই হোয়াইট পেস্টটা দিয়ে হচ্ছে আমাদের ডিপ কালার কাপড়, কাপড়টা মনে করেন যে লাল, নেভি ব্লু, ম্যাজেন্ডা, কমলা, কালো, এই ধরনের কাপড়ের জন্য আমরা এই হোয়াইট পেস্টের কালার তৈরি করবো।
ডিপ কালার কাপড়, কালো কালো,
কালারগুলো হবে লাইট কালার, এই ধরনের কালারগুলো তৈরি করবো হোয়াইট পেস্ট দিয়ে। আর যেগুলো লাইট কালার কাপড় এগুলো তৈরি করবো আমরা নিউটেক্স দিয়ে, যেমন আকাশি, সাদা, পেস্ট কালার, গোলাপি কালার, লাক্স গোলাপি, এমন এমন টাইপের কালারগুলো তৈরি করবো আমরা নিউটেক্স দিয়ে।
আকাশি, সাদা, পেস্ট কালার,
এই নিউটেক্স তারপর হচ্ছে গিয়ে নিউটেক্সের সাথে আমরা কী কী দিব, N K, binder, softener, nylon fixer. এবং আমরা যে কাজগুলো বলি, এই বাইন্ডার হচ্ছে গিয়ে বাইন্ড করা বা রংটারে ধরে রাখা, আঁকড়ে ধরে রাখা। এনকে হচ্ছে গিয়ে রঙের হার্ডনেসটা ল করে এবং এবং শাইনিং আনে রঙের ভিতরে।
শাইনিং
নিউটেক্সের কথা বললামই। লাইলন ফিক্সার, আমরা যখন কালারটা একদম পার্মানেন্ট করতে চাই তখন একদম এটা খুব একটা দামি একটা কেমিক্যাল, এই কেমিক্যালটা ইউজ করি লাইলন ফিক্সার। সফটনার, এটা হচ্ছে রংটা সফট করার জন্য, রংটা সফট করার জন্য। অক্সাল হচ্ছে গিয়া কাপড়ের সুতার মধ্যে রংটা ঢুকানোর জন্য আমরা অক্সাল ইউজ করি। বিশেষ করে সুতি কাপড়ে যখন কাজ করি তখন আমরা এই অক্সালটা ইউজ করি। এগুলো হচ্ছে কি আমাদের অ্যাক্সেসরিজ। এখন আমরা বেসিক্যালি আমরা যে ব্লক প্রিন্ট করতে একটা হচ্ছে গিয়ে হোয়াইট পেস্ট দিয়ে কালার তৈরি করি, আরেকটা হচ্ছে নিউটেক্স দিয়ে। নিউটেক্সের কালার হচ্ছে গিয়ে ডিপ কালার কাপড়ের জন্য, সো লাইট কালার কাপড়ের জন্য ডিপ কালার রং তৈরি হবে। এটা আজকে দেখাবো কীভাবে তৈরি করবে, এটা আমরা দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে নিউটেক্স। আমরা প্রথমে নিউটেক্স নিব। এটা হচ্ছে আমাদের কাপড়টা হচ্ছে ডিপ কালারের কাপড়, সরি লাইট কালারের কাপড়, রংটা তৈরি হবে ডিপ কালারের।
লাইট কালার কাপড়ের জন্য
এই আমরা প্রথম অবস্থায় কি নিচ্ছি, আমরা হচ্ছে নিউটেক্স নিলাম, তিন চামচ নিউটেক্স।
তিন চামচ নিউটেক্স,
আমাদের পরিমাণ, কালার, ঘনত্ব এগুলো একটু বুঝতে হবে কোনটা কি পরিমাণে দিচ্ছি। এটা হচ্ছে প্রথমে নিউটেক্স দিলাম, আর এটার সাথে দুই চামচ এনকে দিচ্ছি, দুই চামচ এনকে দিচ্ছি।
দুই চামচ এনকে এনকে
তারপর হচ্ছে গিয়ে মিশ্রণটা একটু মিশিয়ে নিচ্ছি নিউটেক্সের সাথে এনকেটাকে। আর আমাদের সবচেয়ে মূল বিষয় হচ্ছে গিয়ে কালারটা যত ভালো করে মিশাইতে পারবেন, কেমিক্যাল যত বেশি নাড়াচাড়া করতে পারবেন। আমরা কিন্তু এগুলো বড় বড় ব্লাইন্ডার মেশিন দিয়ে তৈরি করি। আমাদের আজকে জাস্ট বেসিক্যালি যারা ছোটখাটো উদ্যোক্তা কাজ করেন তাদেরকে এটা জানানোর জন্য আমরা এটা এমনি দেখানো। যত ভালো মিশ্রণ যত ভালো হবে,
পাতলা করার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী
আর হচ্ছে বাইন্ডারের পরিমাণটা পাতলা যতটুকু করতে হবে পরিমাণ মতো।
বাইন্ডার পরিমাণ বেশি দিলেও সমস্যা নেই।
বাইন্ডারের পরিমাণ বেশি দিলে সমস্যা নাই। আমরা প্রথমে বলছি বাইন্ডারটা হচ্ছে রংটারে বাইন্ড করে, শক্ত করে ধরে রাখে, আঁকড়ে ধরে রাখে।
আমরা দিলাম দিলাম তিন চামচ নিউটেক্স, দুই চামচ এনকে, তিন চামচ বাইন্ডার।
বাইন্ডারটা হচ্ছে মেন। তিন চামচ নিউটেক্স, দুই চামচ এনকে, তিন চামচ বাইন্ডার। এখন এটা মিশ্রণটা ভালো করে মিশা মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশাতে হবে
এটা হচ্ছে নিউটেক্সের কালার,
লাইট কালার কাপড়ের জন্য।
লাইট কালার কাপড়ের জন্য। কাপড়টা লাইট কালার, যেমন গোলাপি কালার, আকাশি কালার, পেস্ট কালার, এই ধরনের কাপড়গুলোতে যখন রং করব, এই দেখেন একটা পাতলা পেস্ট কিন্তু হয়ে গেছে অলরেডি।
এটা এটা একটা পেস্ট পেস্ট পাতলা পেস্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে।
যত ভালো করে মিশাবেন,
বা পরিমাণ মতো একটু সফটনার দিলাম,
সফটনার দিব এখন আমরা। সফটনারটার কাজ হচ্ছে রংটা সফট করা। পরিমাণ মতো একটু আমরা সফটনার দিয়ে দিচ্ছি,
টক জেল দিলাম,
একটু অকজাল দিচ্ছি। অকজালটার কাজ হচ্ছে কাপড় সুতার মধ্যে রংটা ঢুকানো।
ভালো করে মেশাতে হবে। টক জেল দিলাম,
এই অকজাল দিলাম।
আমরা পেস্টটা তৈরি করে নিলাম।
এক দুই ফোঁটা পরিমাণ মতো লাইলন ফিক্সার,
এক দুই ফোঁটা পরিমাণ মতো লাইলন ফিক্সার,
বেশি দিলে সমস্যা, রং ছানা হয়ে যাবে,
বেশি দিলে রং ছানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ছানা হয়ে যাবে।
আর লাইলন ফিক্সারটা হচ্ছে আমরা বলছি যে প্রথমে রংটা পার্মানেন্ট করার জন্য, একদম পার্মানেন্ট করার জন্য লাইলন ফিক্সার খুবই একটা পাওয়ারফুল একটা কেমিক্যাল।
এই যে একটা পেস্ট, সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে।
এই দেখেন অনেক সুন্দর একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে।
এবার আমরা লাল কালারে আনি, ঠিক আছে?
এবার আমরা লাল কালার তৈরি করব নিউটেক্স দিয়ে। লাইট কালার কাপড়ের জন্য নিউটেক্স দিয়ে আমরা ডিপ কালার রঙগুলো তৈরি করব। লাল দেখেন কালার পরিমাণ মতো দিব। এই দেখেন
চামচ দিয়ে তো মিশানো যায় না তত। লাল আনতে গেলে আরেকটু লাল দিব,
আরও একটু লাল দিচ্ছি, পরিমাণ মতো লাল দিচ্ছি। প্রথমে একটু দিছিলাম, পরে কিন্তু আবার একটু মিশাইছি।
শুধু ডাইরেক্ট লাল দিয়ে লাল আসে না, কমলা রং টাচ দিতে হয়।
তার মানে ডিরেক্টলি যে লাল কালার, এই লাল কালার দিয়ে কিন্তু একদম এক্স্যাক্টলি লাল আসে না, এই জন্য আমরা একটু কমলা কালারের টাচ দিচ্ছি, হালকা একটু কমলা কালার দিলাম। আবার কিন্তু দেখেন লালের শার্টটা কিন্তু অনেকটাই লাল মতো চলে আসতেছে। তার মানে আমরা নিউটেক্সের কালার যখন তৈরি করবো তখন এক্স্যাক্টলি যে কালারগুলো দেখা যায় অনেক সময় সেম কালার আসে না, এই জন্য আমাদের কালারের সাথে কালার টাচ দিয়ে কিন্তু অ্যাকুরেট যে কালারটা, এই কালারটা আনতে হয়।
একুরেট কালার চলে আসছে লাল।
এই দেখেন একদম অ্যাকুরেট কিন্তু লাল চলে আসছে অলরেডি।
আমি আরেকটু লাল দিলাম, ঠিক আছে।
দরকার পড়লে আর একটু লাল দিচ্ছি। মানে কালারটা হচ্ছে গিয়ে যতক্ষণ আমরা পরিমাণ মতো কালার দিতে থাকবো, এটা নির্দিষ্ট পরিমাণে যতক্ষণ আমাদের আমার চাহিদা মতো যে পরিমাণ যে কালারটা দরকার ওই কালারটা আসতেছে, ঠিক আছে।
আবার আরেকটু পাতলা করা দরকার, ঠিক আছে?
আর একটু পাতলা করার দরকার,
আবার আরেকটু পাতলা করা দরকার, আমি ট্যানকি দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে, ঠিক আছে।
এনকে দিলাম আর একটু পাতলা করার প্রয়োজন মতো। এটা হচ্ছে নিউটেক্স পদ্ধতি কালার, এটা হচ্ছে লাইট কালার কাপড়ের জন্য।
মাইরে দেওয়া দিব।
জি অবশ্যই। আর ব্লক প্রিন্টের কাজটা কীভাবে করে, রংটা
ব্লক প্রিন্টের কাজ দেওয়া হচ্ছে যে প্রথমে ট্রে নেবে, একটা ট্রে নেবে, ট্রের নিচে একটা পলিথিন নেবে, পলিথিনের নিচে একটা কম্বল দিবে, ঠিক আছে।
একটা ট্রে নিবে, ট্রের নিচে একটা পলি দিবে, হুম, কম্বল দিবে,
কম্বলটার নিচে যে ব্রাশ রং নিয়ে সেটা ব্রাশ,
রং নিয়ে সেটা ব্রাশ কম্বল উপরে ছড়াই দিবে, এই তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা আজকে ব্লক প্রিন্টের কাজটা কীভাবে করে একেবারে কিন্তু বেসিক্যালি বেসিক থেকে দেখা দিতেছি।
ঠিক আছে। আর
এটার উপর রং ছাপ দিব, এটার উপরে এটার উপরে ছাপ দিব। দেখেন আপনারা হচ্ছে গিয়া চামচ দিয়ে প্রথমে আমরা কম্বলের রং দেখেন, কালোর কালার উপরে শেডটা কেমন আসছে একদম দেখা দিচ্ছি। এটার উপর ছাপ দিয়ে দেখেন,
নিচে নরম জাতীয় কম্বল বা ফোম দিতে হবে, ঠিক আছে।
আমরা যে কাপড়ে ছাপ দিচ্ছি এই কাপড়টার নিচে পুরাতন কম্বল, কাঁথা, ফোম দিয়ে কিন্তু নরম করে নিতে হবে। দেখেন অনেক সুন্দর ছাপ বসে গেছে কিন্তু, ঠিক আছে। আমাদের রংটা ছাপটা কাপড়ে তখন একুরেট বসবে যখন ওই কাপড়টার নিচে পুরাতন কাঁথা, কম্বল বা কোনো কিছু ফোম দিয়ে নেবো, নরম করে নেবো, জায়গাটা সফট থাকবে, তখন ছাপ দিলে কিন্তু ছাপটা অনেক সুন্দর বসবে, ঠিক আছে। এই দেখেন, দেখছেন খুবই চমৎকার, অনেক সুন্দরভাবে বসে গেছে কিন্তু। ব্লক প্রিন্টের কাজটা দেখছেন, আমি কিন্তু কয় মিনিট সময় লাগছে, দশ মিনিট। দশ মিনিট তো অনেক কিছু বইলেও ফেলছি, মানে রংটা তৈরি করতে, কেমিক্যাল দিয়ে রং তৈরি করতে যতক্ষণ সময় লাগে, দুই চার পাঁচ মিনিট সময় লাগছে, দুই মিনিট সময় লাগছে, জাস্ট ইজি হয়ে গেছে, ঠিক আছে।
এবার দেখাবো ডিপ কালার কাপড়ের
এবার হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে নিউটেক্স পদ্ধতির রং দেখাইছি আমরা তখন লাইট কালার কাপড়ের জন্য। এখন আমরা ডিপ কালার কাপড়ের জন্য যে কেমিক্যালটা আমরা বলছিলাম যে প্রথম অবস্থায় হোয়াইট পেস্ট দিয়ে রং তৈরি করা হয়, এটা হচ্ছে হোয়াইট পেস্টের রং ডিপ কালার কাপড়ের জন্য, এটা দেখাবো এখন। আর আমাদের কাছে আমরা বলি block, batik, hand print, screen প্রিন্টের যত ধরনের রং কেমিক্যাল আছে, যত ধরনের রং কেমিক্যাল আছে এবং ব্লকের ডাইস, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান সবই কিন্তু পাবেন।
সরেন
আমরা কিন্তু সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পাঠাই।
খালি লাগাচ্ছে,
যারা লাইভটা মিস করছেন, লাইভটা পোস্ট করা থাকবে, প্রথম থেকে দেখেন। ভাইয়া আমি লাল করতে গিয়ে খয়রি খয়েরি হয়ে গেছে, ওই তো আপু আমরা দেখাইছি একুরেট, অনেক সময় একুরেট কালার আসে না, একুরেট কালারটা আমরা যখন কালার সাথে কালার টাচ দিয়ে কিন্তু কালার আনছি, আমরা কিন্তু লাল কালার সাথে একটু হালকা একটু কমলা টাচ দিয়েছি, জাস্ট চলে আসছে, ঠিক আছে।
কমলা টাচ দিলে চলে আসবে
এই নিউটেক্স কালারগুলো যখন ডিপ কালার, এখন দেখাবো আমরা লাইট কালার কাপড়ের জন্য, সরি ডিপ কালার কাপড়ের জন্য লাইট কালার যে রঙগুলো তৈরি করা হয়, যেমন হোয়াইট পেস্ট দিয়ে, যেমন যে কালারটা হচ্ছে গিয়ে মনে করেন সাদা কালার, গোলাপি কালার, আকাশি কালার, পেস্ট কালার, এই ধরনের কালার জন্য আমরা যে রঙগুলো ইউজ করছি নিউটেক্স পদ্ধতির কালার।
ডিপ কালার কাপড়ের জন্য।
আর এখন আমরা ডিপ কালার কাপড় যেগুলো কালো, নেভি ব্লু, কমলা, এই ধরনের কাপড় যেগুলো, এই কাপড়গুলোতে আমরা হোয়াইট পেস্ট দিয়ে রং তৈরি করবো। এখন এই দেখেন আমরা হোয়াইট পেস্ট নিচ্ছি, এই হচ্ছে হোয়াইট পেস্ট নিলাম,
দুই চামচই নিলাম, ঠিক আছে।
দুই চামচ হোয়াইট পেস্ট নিলাম। আমাদের এত রং প্রয়োজন পড়ে না, আমরা জাস্ট দেখানোর জন্য দুই চামচ রং নিলাম। দুই চামচের সাথে ঘনত্বগুলো কতটুকু কী পরিমাণ দিতে হচ্ছে এগুলো একটু দেখে নেবেন। তারপর আমরা
দুই চামচ, দুই চামচ রং, দুই চামচ এনকে,
দুই চামচ রং দিলাম, তারপর দুই চামচ এনকে দিলাম, পেস্টটা একটু মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছে এটারে।
এনকে
মুবাশশির রহমান তানু, কামার কালারগুলো ভালোভাবে বসে না। আপু কালার না বসার কারণ হচ্ছে আমরা যখন কালারটা হচ্ছে মূল ভালোভাবে মিশ্রণ করে না, মিশ্রণটা ভালো করতে হবে। তারপর ব্লকে যখন রং নেই, ব্লকের ডাইসেতে ভালোভাবে রংটা লাগে ওটা খেয়াল রাখতে হবে। তারপর যেই কাপড়ে ছাপ দিচ্ছি এই কাপড়টার নিচে পুরাতন কম্বল কাঁথা ফোম দিয়ে নরম করে নিতে হবে। যত সফট থাকবে তত ছাপটা কিন্তু ইজিলি বসবে। দেখেন আমরা কিন্তু জাস্ট দুই মিনিট একটা রং তৈরি করলাম, তো ভালোভাবে মিশ্রণ হয় না, দেখেন ছাপটা কিন্তু খারাপ বসে, অনেক সুন্দর ছাপ বসছে, ঠিক আছে। তো আপনাদেরকে ওই জিনিসের রঙের ঘনত্ব দেখেন, আমরা এখন এনকে দিচ্ছি, এখন আমরা দিচ্ছি বাইন্ডার,
বাইন্ডার
হোয়াইট পেস্ট দিছি, তারপরে দিলাম হচ্ছে এনকে, এখন আমরা
দুই চামচ, তিন চামচ বাইন্ডার দিলাম।
তিন চামচ বাইন্ডার দিচ্ছি। আমরা কেমিক্যাল ইউজ করতেছি, কেমিক্যালের কারণ কোনটার কি ব্যবহার এগুলো কিন্তু জানতে হবে।
জাস্ট এটা একটা পেস্ট হয়ে গেল।
এটা হচ্ছে একটা পেস্ট হইলো বেসিক।
অক্সেল পরিমাণ মতো দিলাম,
এখন আমরা দিচ্ছি অক্সাল। অক্সালের কাজ তো বলছে অক্সাল হচ্ছে কাপড় সুতোর মধ্যে রংটা ঢুকাবে। এ হচ্ছে অক্সাল দিলাম,
একটু লাইলন ফিক্সার দিলাম,
তারপরে একটু লাইলন ফিক্সার। লাইলন ফিক্সারের কাজ হচ্ছে রংটা একদম ফিক্স করা। আর লাইলন ফিক্সার কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে লাইলন ফিক্সার কি হয়ে যাবে, ছানা হয়ে যাবে, হার্ড হয়ে যাবো এবং ছানা হয়ে যাবো।
হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। প্রত্যেকটা দিয়ে নাড়তে হবে ভালোভাবে।
কেমিক্যাল দেওয়ার পর প্রত্যেকবার ভালো, যত ভালো মিশ্রণ যত ভালো হবে।
সামান্য একটু সফটনার দিলাম,
এবার একটু সফটনার দিচ্ছি রংটা সফট হওয়ার জন্য। এখন মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
জাস্ট একটা পেস্ট হয়ে গেল।
এটা হচ্ছে আমাদের রঙের বেসিক পেস্ট। আপনারা এইভাবে পেস্টটা তৈরি করতে আমরা সাদা ব্লকে সাদা রং বলি না আমরা, এইটাই সাদা রং, ঠিক আছে।
এটাই সাধারণ।
এই হোয়াইট পেস্টের সাথে এনকে বাইন্ডার দিলেন, একটু সফটনার দিলেন, একটু লাইন ফিক্সার দিলেন, হয়ে গেছে সাদা রং। এটা হচ্ছে ব্লকের রেডি সাদা রং, ঠিক আছে। আর রাবার পেস্ট কম দিতে হয়, রাবার পেস্ট আপু হোয়াইট পেস্ট রিপ্লেস করে আপনি রাবার পেস্ট দিয়ে রং তৈরি করতে পারবেন। আবার অনেকে হোয়াইট পেস্ট রাবার পেস্ট দুটো মিশিয়ে কাজ করতে পারবেন।
হোয়াইট পেস্টের সাথে মিশায়
মানে রাবার পেস্ট হচ্ছে হোয়াইট পেস্ট একটু উন্নত মানের কেমিক্যাল, ঠিক আছে।
কি কালার আনবো?
এখন আমরা নেবলু আকাশি আনি, নেবলু,
হলুদ, আকাশি কালার আনা যায়, সমস্যা নেই।
এই দেখেন কালারটা কিন্তু নেবলু কালার। দেখেন হোয়াইট পেস্টের কালারটা দিলে কেমন আসে একটু দেখেন, খেয়াল রাখেন। আমরা বলে যে কালার দেখি আসলে কেমিক্যালের মিশ্রণ করলে কালার শেডটা কেমন আসে, কি তৈরি হয় একটু দেখেন।
দেখছেন আমরা দিচ্ছি নেভি ব্লু কালার, চলে আসছে কিন্তু একটা লাইট পেস্ট কালার আসছে, লাইট আকাশি। আর একটু দেন ভাই, একটু দিলে মনে হয় সুন্দর আসবে। দেখেন এগুলো হচ্ছে গিয়া ডিপ কালার কাপড়ের জন্য। আমরা লাইট ডিপ কালার কাপড়ের পার্থক্যটা একটু মানে যে সমস্যা আমরা মনে করি যে এই কাপড়ে এরকম দিলেই সুন্দর হয়ে যাবে, বিষয়টা এমন না। বিষয় হচ্ছে গিয়ে লাইট কালার কাপড়ের ক্ষেত্রে আমরা নিউটেক্সের কালার ইউজ করবো, আর ডিপ কালার কাপড়ের ক্ষেত্রে আমরা হোয়াইট পেস্টের কালার ইউজ করবো। তখন দেখবেন কালারের শেড অনেক সুন্দর আসে। এই দেখেন এবার কিন্তু আকাশি কালার কিন্তু চলে আসছে। কিন্তু আপনি যখন এই ডিপ ব্লু যেই কালার এই কালার যদি আনতে চান, নেভি ব্লু কালার যদি আনতে চান, তখন আপনার নিউটেক্স জানতে হবে।
নিউটেক্স দিয়ে আনতে হবে।
এটা কিন্তু হোয়াইট পেস্ট যে সারাদিনের রং ঢালতে থাকবেন ঢালতে থাকবেন, ওই কালার শেড আসতে কিন্তু প্রচুর রং খেয়ে নেবো বা সহজে আসতেও চাইবো না। তবে এই দেখেন টেবিলে কালো তো, এই জন্য কিন্তু কালার শেডটা কিন্তু সুন্দর চমৎকার বোঝা যাইতেছে। এই দেখেন ব্লকের ডাইসের ভিতরে দেখেন একটু রং একটু দেখাই। ব্লকের ডাইস, ডাইসের রং যদি ভালোভাবে না লাগে ছাপ কিন্তু ভালোভাবে বসবে না। মহেশ বাবু বলছিল যে ব্লকে কিন্তু ডাইসের রং ঠিক মতো বসে না, ছাপ বসে না। কারণ হচ্ছে কি ডাইসের রং ভালো মতো না বসলে এগুলো কম্বলের উপরে ছড়ায় কাজ করতে, আমরা টেবিলের উপরে ছড়াইতেছি তো এদিকে একটু জায়গা স্বল্পতার কারণে আমরা টেবিলের উপরে ছড়ায় কাজটা করতেছি। এই দেখেন, দেখছেন ছাপ কি কোনো ঝামেলা আছে, সমস্যা আছে? দেখেন অনেক সুন্দর ছাপ বসছে কিন্তু। ব্লকের ডাইসের রংটা ভালোভাবে নিতে হবে। অনেক সময় দেখা যায় ডিপ কালার কাপড়ে যখন ছাপ মারি তখন ছাপটা হালকা আসে, তখন দুইবার করে ছাপ দিলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এই দেখেন এই নিউটেক্সের কালার, এটা হচ্ছে হোয়াইট পেস্টের কালার, দেখছেন কত সুন্দর। দুই মিনিটের রং তৈরি করলাম আর কালার ছাপ দিয়ে দিলাম, জাস্ট ইজি। প্রথমে দেখাইছিলাম হচ্ছে আমরা নিউটেক্স পদ্ধতি কালার, এগুলো হচ্ছে গিয়ে লাইট কালার কাপড়ের জন্য, আর এটা হচ্ছে হোয়াইট পেস্টের কালার হচ্ছে ডিপ কালার কাপড়ের জন্য, ঠিক আছে। আমার শুধু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু।
আফসান গোলাপ, আফসান
এখন আমরা কি করব, আফসান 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 তৈরি করব। এখন আমরা তৈরি করবো হচ্ছে আফসান। জায়গাটা একটু ক্লিয়ার করে নিচ্ছি। আমরা আবারও বলছি ব্লক বাটিক হ্যান্ডপ্রিন্ট স্কিমিটের সকল ধরনের রং কেমিক্যাল কিন্তু আমাদের কাছে পাবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই আমরা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। এখন আমরা তৈরি করবো কি আফসান তৈরি করবো। আফসান তৈরির বেসিক কেমিক্যাল হচ্ছে F fifty three, F fifty three. আমরা বলছিলাম যে লাইট কালার কাপড়ের জন্য হচ্ছে নিউটেক্সের কালার তৈরি করবো, ডিপ কালার কাপড়ের জন্য হোয়াইট পেস্ট, আর হচ্ছে কি আফসান যখন তৈরি করবো তখন হচ্ছে আমরা বেসিক যে কেমিক্যাল এটা হচ্ছে কি F fifty three, F fifty three পরিমাণ মতো এনকে বাইন্ডার।
F fifty three
এই দেখেন আমরা এফ ফিফটি থ্রি নিলাম,
দুই চামচ
দুই চামচ এফ ফিফটি থ্রি নিলাম। এটা হচ্ছে আফসান তৈরি করবো আমরা। এখন কিন্তু আফসান কিন্তু আপনার হোয়াইট পেস্ট তৈরি করতে পারবেন, তারপর বাট কালার উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এফ ফিফটি থ্রি ইউজ করি। এটা হচ্ছে এফ ফিফটি থ্রি দিলাম।
এনকে দিলাম,
তারপর হচ্ছে আমরা এনকে নিচ্ছি, পাখাটা অফ করে দাও, আফসান উঠবো। এনকে নিলাম।
তারপর হচ্ছে এনকে নিয়ে মিশিয়ে নিলাম, তার
এনকে পরিমাণ মতো দিতে হবে।
এনকে আরেকটু দিতে হবে, এনকে দিলাম। পেস্টটা যত ভালো মিশ্রণ হবে তত রংটা তত সফট হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু বড় বড় ব্লাইন্ডার মেশিন দিয়ে তৈরি করি, কিন্তু এখন
হোয়াইট পেস্ট, হোয়াইট পেস্ট দিলে আপনার জন্য ভালো।
ইভেন হোয়াইট পেস্টও যদি আমরা দেই এটা আফসানোর জন্য ভালো।
এক চামচ হোয়াইট পেস্ট দিলাম,
এক চামচ হোয়াইট পেস্ট, এই দেখেন হোয়াইট পেস্ট দেওয়াতে কিন্তু শাইনিংটা কিন্তু অলরেডি আরও শাইনিং হয়ে গেছে, কালারটা আরও পেস্টটার শাইনিং চলে আসছে। যখন আমরা আফসান দিব তখন বুঝতে পারবো শাইনিংটা যে গ্লিচ করবে এটা।
পরিমাণ মতো এনকে দিতে হবে।
এনকে আরও একটু দিলাম, পরিমাণ যেহেতু হোয়াইট পেস্ট মিশাইছি এই জন্য আর একটু এনকে দিয়ে দিলাম পাতলা করার জন্য।
এটার ভিতরে শুধু লাইলন ফিক্সার দিবে, আর কিছু হালকা পরিমাণ মতো একটু বাইন্ডার।
পরিমাণ মতো হালকা বাইন্ডার দিব, মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। আমরা প্রথমে কি দিলাম, প্রথম হচ্ছে এফ ফিফটি থ্রি দিয়েছি, তারপরে এনকিটা পাতলা করলাম,
দুই চামচ এফ ফিফটি থ্রি, এক চামচ হোয়াইট পেস্ট, দুই চামচ দুই,
দুই চামচ দুই চামচ এফ ফিফটি থ্রি, এক চামচ হোয়াইট পেস্ট, এনকে, বাইন্ডার, আর কি দিব লাইলন ফিক্সার, শুধুমাত্র শুধুমাত্র লাইলন ফিক্সার,
হ্যাঁ শুধু লাইলন ফিক্সার। তাহলে পার্মানেন্ট হইতে দুই তিন ফোঁটা, বেশি না।
বেশি না, লাইলন ফিক্সার যত কম দেওয়া যায় মানে পরিমাণ মতো, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট রঙের টু পার্সেন্ট তো টু বা থ্রি পার্সেন্ট রংটা পার্মানেন্ট হওয়ার জন্য। লাইলন ফিক্সার কাজ হচ্ছে রংটা পার্মানেন্ট করে একদম।
এই যে একটা পেস্ট হয়ে গেল।
পেস্ট হয়ে গেল আমাদের, পেস্ট রেডি।
এবার আমরা এবার আমরা আফসান দিব,
এখন আমরা আফসান দিব, গোল্ডেন
গোল্ডেন পরে
গোল্ডেন পরে তো আফসান দিলাম আমরা। এই দেখ, ওয়াও, মনে হচ্ছে স্বর্ণের গুঁড়া। পেস্টটা মিশিয়ে নেব। আর আফসান কিন্তু যখন আফসান তৈরি করবেন তখন আপনি আশেপাশে পাখা টাকা বন্ধ করে রাখবেন, এগুলো কিন্তু প্রচুর উড়ে, আর এগুলোতে কিন্তু হালকা অ্যালার্জি আছে মনে করে রাখবেন। আফসান যখন তৈরি করবেন গোলাইবেন, এগুলো কিন্তু একেবারেই হালকা, এগুলো কিন্তু বাতাসে উড়ে।
আরো আফসান লাগবে।
আফসান আরও দিতে হবে, দেখেন পেস্ট কিন্তু এখনও আফসানের সেটা আসে নাই। আর একটু গোল্ডেন,
হ্যাঁ
আর হচ্ছে একটু গোল্ডেন হলুদ।
তাহলে আফসান তৈরির জন্য আমাদের আর একটু বেসিক্যালি কি কালার লাগবে, একটু গোল্ডেন হলুদ কালার দিতে হবে স্বল্প পরিমাণে, পাতলা করতে হবে মনে হচ্ছে ভাইয়া।
হুম,
পেস্টটা অনেক ঘন হয়ে গেছে আফসান দেওয়ার কারণে, আফসান তো অনেক শুকনা। পেস্টারে এই দেখেন পেস্ট কিন্তু কালার কিন্তু চলে আসছে প্রায়, পাতলা করলেই হবে, পাতলা করে লাল নাড়লেই হয়ে যাবে।
গোল্ডেন হলুদ লাগবে আর
আরও একটু গোল্ডেন হলুদ, তারপরে কিন্তু কালার সেটটা অনেক সুন্দর আসছে, আর একটু গোল্ডেন হলুদ দিলে আরও সুন্দর আসবে।
পরিমাণ মতো আফসান কিন্তু বেশি খাবাইতে
আমাদের পেস্ট রেডি। পাতলা করার জন্য একটু এনকি দিব, আর হচ্ছে একটু গোল্ডেন হলুদ দিব। এই দেখেন আফসান কিন্তু রেডি। তাহলে আমরা আফসান তৈরির জন্য কি কি দিলাম, আমরা এফ ফিফটি থ্রি দিলাম দুই চামচ, এর সাথে এক চামচ হোয়াইট পেস্ট দিলাম, তারপরে এনকে দিলাম পাতলা করতে, বাইন্ডার দিলাম, তারপর হচ্ছে রংটা পার্মানেন্ট করার জন্য আমরা লাইলন ফিক্সার দিলাম, তারপর হচ্ছে আমরা একটু গোল্ডেন হলুদ, তারপর হচ্ছে পরিমাণ মতো আফসান দিলাম। আমাদের পেস্ট রেডি। এই হচ্ছে আফসান, দেখেন অনেক সুন্দর কিন্তু আসছে। তার মানে আমরা প্রথম অবস্থা থেকে আজকে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে কি ব্লকের রং তৈরির জন্য। এই দেখেন, এই যে দেখেন কালার শেড একদম হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথম অবস্থা থেকে ভিডিওটা পেজে পোস্ট করে দেবো, যারা ভিডিওটা লাইভটা মিস করছেন তাহলে আজকে অনেক কিছু মিস করছেন, কারণ আমরা লাইভে আজকে নিউটেক্সের কালার, হোয়াইট পেস্টের কালার, মানে হচ্ছে নিউটেক্সের কালার হচ্ছে লাইট কালার কাপড়ের জন্য এবং হোয়াইট পেস্টের কালার ডিপ কালার কাপড়ের জন্য কীভাবে রং তৈরি করতে হয়, ব্লকের কীভাবে ডাইস দিয়ে রং তৈরি করে যেভাবে ছাপ দিতে হয়, আমরা কিন্তু প্র্যাকটিক্যাল আজকে সব কিছু দেখাই দিছি। তারপর হচ্ছে আফসান কীভাবে তৈরি করতে হয় এগুলোও দেখাই দিছি। লাইভটা পেজে পোস্ট করা থাকবে। আমাদের কাছে ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের রং, কেমিক্যাল, শাড়ি পাঞ্জাবি সবই কিন্তু অ্যাভেলেবল আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। লাইলনের পরিবর্তে কি অক্সাল দিলে হয় না আপু? অক্সাল না, আফসান তৈরির ক্ষেত্রে লাইলন ফিক্সার দিতে হবে, আফসান তৈরির ক্ষেত্রে লাইলন ফিক্সার ইউজ করতে হবে। অক্সাল হচ্ছে গিয়ে ওই নিউটেক্স আর হোয়াইট পেস্টের ক্ষেত্রে অক্সাল। এই দেখেন আমি ছাপ দিয়ে দেখা দিচ্ছি, এগুলো কিন্তু টেবিলের রং নেন না, আবার আপনারা কিন্তু আমাদের এরকম কালো কাপড় বা কম্বলের রং নেবেন, তারপর রং ছড়ায়, তারপরে ব্লকের ডাইসে রং লাগাবেন, তারপর হচ্ছে কাপড়ে ছাপ দিবেন।
এই দেখেন আজকে কিন্তু আমরা এই দেখেন প্রথম অবস্থা আমরা যে নিউটেক্স যে কালার তৈরি করছি লাল কালার, তারপরে আকাশি কালার তৈরি করছি হোয়াইট পিস দিয়ে, এটা হচ্ছে গোল্ডেন আফসানের কালার, আফসান তৈরি করে আফসানের কালার কিন্তু দেখাই দিচ্ছি। তার মানে আজকে আমরা একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে ব্লক প্রিন্ট হ্যান্ড প্রিন্টের রেডি কালার কীভাবে তৈরি করে, নিউটেক্সের কালার, হোয়াইট পেস্টের কালার, আফসান এফ ফিফটি থ্রি কীভাবে তৈরি করে, সব কিন্তু একদম একদম এ টু জেড বিস্তারিত কীভাবে করে তৈরি করে দেখাই দিছি এবং বুঝে দিছি। আমার লাইভটা পেজে পোস্ট করা থাকবে, যারা মিস করছেন তারা প্রথম ভিডিও দেখে নিন। এবং ব্লক বাটিক হ্যান্ড প্রিন্টের রং কেমিক্যাল শাড়ি পাঞ্জাবি সবই কিন্তু আমাদের কাছে আছে। ব্লক প্রিন্ট হ্যান্ড প্রিন্টের রং কেমিক্যাল ব্লকের ডাই শাড়ি পাঞ্জাবি থ্রি পিসের গস কাপড়ের থান। শাড়িগুলো হচ্ছে কি half silk sari, dupion silk sari, semi muslin, Aarong cotton, N D cotton, প্রাইডের সুতি শাড়ি, অরিজিনাল প্রাইডের সুতি শাড়িও কিন্তু আমাদের কাছে আছে। তারপর আড়ং কটনের শাড়ি, সব ধরনের শাড়ি অ্যাভেলেবল। পাঞ্জাবি হচ্ছে এক কালারের পাঞ্জাবি, দুপিয়ান পাঞ্জাবি আছে, তারপরে কটন খাদি কটন পাঞ্জাবি আছে, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, কালার করে গ্যারান্টি। তারপরে থ্রি পিসের গজ কাপড়ের থানও আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমার সাথে ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।